গাছের জাম খাইছেন না বলে কোন কূপের কবুতর আপনি চুরি করছেন, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। রাতের আধারে গুনাহ করেছি, কেউ দেখে নাই, দেখেছে কে? জোরে বলেন, আরো জোরে বলেন। কেউ যেটা না দেখে সেটা দেখে কে? জোরে বলেন। আল্লাহ দেখে। আল্লাহ বলে, বান্দা যদি আমার কাছে মাপ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেই, কারণ আমি আল্লাহ, আমার একটা নাম আছে গাফফার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে চিনতে হবে, এই জন্য আল্লাহকে চিনতে হবে। আল্লাহকে যদি আমরা চিনা, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে পাই, ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দিবেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী গো তুমি বলো মানুষকে, মানুষকে বলে দাও, মানুষ যদি আমাকে পেতে চায়, মানুষ যদি আমাকে ভালোবাসতে চায়, মানুষ যদি আমার সঙ্গে প্রেমের রশি লাগাইতে চায়, ফাত্তাবিউনি, নবী গো তাহলে তোমার অনুকরণ করুক, তোমার অনুসরণ করুক, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা তারা পেয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আর যখন আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে, আল্লাহ বলে ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর যখন আমার ভালোবাসা তোমরা পেয়ে যাবে, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ রাশিগুলা গুনাহ সমূহ মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর ভালোবাসার পাত্র হইবা যখন, আল্লাহ তোমার পাশে এসে দাঁড়াবে তখন, এ জগতে কি সারো লৌহ কোন সকনি হবে রে তোমার আপন। ও বন্ধু, আসমান হয়ে যাবে আমার আপন, জমিন হয়ে যাবে আপন, গাছপালা পশু পাখি সমস্ত কিছু আমার আপন হয়ে যাবে। সুতরাং একটা মানুষ যখন বাড়ি থেকে বের হয়, ঘর থেকে বের হয়, কোরআনের মাহফিলে যাবে, জান্নাতের বাগানে যাবে, অথবা আল্লাহর ঘর মসজিদ শরীফে যাওয়ার জন্য তৈরি হয়ে সুন্দর করে অজু বানাইলো, অজু বানাইয়ে কাপড় পরে পরিধান করে আতর গোলাপ যা আছে শরীরের ভিতরে লাগাইয়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বাড়ির থেকে বের হলো। সে ব্যক্তি যেন এরহামের কাপড় পরিধান করে আমার দিকে আসতে থাকলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের আমলনামার ভিতরে দান করেন। অথচ আমরা ভাই এই সওয়াবগুলো আমরা আজকে বুঝতেছি না, কারণ সওয়াব তো দেখা যায় না। দেখা যাইবে সেই দিন যেই দিন আমার আপনার চক্ষুটা বন্ধ হয়ে যাবে, সেই দিন আমার আপনার অন্তর চক্ষুটা খুলে যাবে। আমি কি করেছি সমস্ত কিছু আমলনামা আমার সামনে এনে হাজির করা হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এমন এক সময় আসবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভাইরা, যখন আমার জান কবজ করার টাইম হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম আসবে। বন্ধুরা আমার, যার আজরাইল আলাইহিস সালামের চেহারা এত বড় ভয়ঙ্কর বন্ধু, যার পা দুইটা জমিনে থাকবে, মাথা তার আসমানে, একটা হাত হলো পৃথিবীর পূর্ব প্রান্তে, আর একটা হাত হলো পৃথিবীর পশ্চিম প্রান্তে। প্রত্যেকটা আজরাইল আলাইহিস সালামের শরীরটা, দেহটা বলে এত বড় হবে, এত বড় বিশাল। আজরাইল আলাইহিস সালামের প্রত্যেকটা শরীরের পশমের গোড় থেকে মনে হয় আগুনের গোলাগুলো বের হতে থাকবে। চোখ দুইটা বড় বড় দিগিন্নে হয়ে যাইবে, আগুনের ঝলকানি চোখ থেকে যেন বের হতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ভয়ঙ্কর আজরাইল, এই ভয়ঙ্কর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ভাইরা, যেদিন আমার আপনার সামনে চলে আসবে, এক সেকেন্ড টাইম দেওয়া হবে না আমাকে, নির্ধারিত টাইমে আমার জান কবজ করা হইবে। আজরাইলকে বলবে, দেখে বান্দা, আমাদের হুঁশ থাকবে না। তামাম পৃথিবীর সমস্ত পানি যদি পান করানো হয়, যখন তার রুহটা বের হয়ে করে নেওয়া হবে, এমন ভাবে পানির তৃষ্ণা হয়ে যায়, তামাম পৃথিবীর সমস্ত পানীয় পান করানো হলে ওই বান্দার পানির তৃষ্ণা যেন মিটবে না। আমার মা বোনেরা, আপনার প্যান্ডেল থেকে একটু আগে এগিয়ে বসেন, একটু আগে এগিয়ে বসেন, জায়গা করে দেন আরেক বোনকে, আরেক বোনকে আপনি জায়গা করে দেন। আল্লাহ জান্নাতের ভিতরে আপনার রাস্তা প্রশস্ত করে দিবেন, বড় করে দিবেন। একটু আগে ইনশাআল্লাহ এগিয়ে এগিয়ে সবাই বসি আমরা। আমার ভাইয়েরা, ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ভয়ঙ্কর হইবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা দেওয়া হয়েছে, এত বড় ভয়ঙ্কর হবে বন্ধু। তামাম পৃথিবীর তিন ভাগ হইল পানি, এক ভাগ হইল মাটি, তিন ভাগ জল আর এক ভাগ হইল স্থল। এই পৃথিবীর তিন ভাগ পানি যদি আজরাইল আলাইহিস সালামের মাথার ভিতরে ঢেলে দেওয়া হয়, তার শরীর ভিজে এক ফোঁটা পানি মাটি স্পর্শ করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত বড় আজরাইল আমার ভাইরা। ওরে মরণে যেদিনই ডাকবে আমায় নিঠুর নাম ধরে গো দরিয়া, এই পৃথিবী যাইব সারিয়া। আরে এই পৃথিবী যাইব সারিয়া। মরণে যেদিনই ডাকবে আমার নিঠুর নাম ধরে গো দরিয়া, এই পৃথিবী যাইবে ছাড়িয়া, এই পৃথিবী যাইবে ছাড়িয়া। ওরে নিষ্ঠুর আজরাইল যেদিন সামনে আসিবে, পা থাকবে তার জমিনেতে মাথায় আসমানেতে। নিষ্ঠুর আজরাইল যেদিন সামনে আসিবে, পা থাকবে তার জমিনেতে মাথায় আসমানেতে। ছটবট করিবে রুহু পলাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাইব ছাড়িয়া। আরে এই পৃথিবী যাইব ছাড়িয়া। মরণে যেদিনই ডাকবে আমায় নিঠুর নাম ধরে গো দরিয়া, এই পৃথিবী যাইব ছাড়িয়া। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখিয়া পিপাসাতে বুকের সাথী যাবে যে ফাটিয়া। ছটবট করিবে রুহু পলাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাইব সারিয়া।
ও ভাই, আজরাইল আলাইহিস সালাতু সালাম আমাদের সকলের মাঝে আসবেন কিনা জোরে বলেন। সকলের মাঝে এমন কোনো প্রাণী নাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইলকে দিয়া জান কবজ করাবেন না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, সে আজরাইল আলাইহিস সালাতু সালামের আসার আগে আমাদের কাছে আমাদের খাঁটি ঈমানওয়ালা হওয়া দরকার আছে না নাই? ভাই, এই জন্য ঈমানওয়ালা ঈমান আনতে হবে। এক নম্বরে ঈমান আনবো কার উপরে? জোরে কোন। এক নম্বরে আল্লাহর উপর আমরা ঈমান আনবো। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে ঈমান আনবো কার উপরে? জোরে কোন। আল্লাহ বলে এক নম্বরে তোমরা ঈমান আনবা, দুই নম্বরে ঈমান আনার পরে যারা জমিনের ভিতরে ভালো ভালো কাজ যারা করবে, ভালো কাজ বলতে আমরা কি বুঝি? ভালো কাজ শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলাই কি ভালো কাজ শুধু? আরো আছে কিনা জোরে বলেন। আরো অনেক কাজ আছে, রাস্তাঘাট বানিয়ে দেওয়া, স্কুল কলেজ বানিয়ে দেওয়া, মাদ্রাসা মক্তব তৈরি করে দেওয়া। আমার ভাইয়েরা, মানুষকে ভালোবাসা, মানুষকে সৎ উপদেশ দান করা, এইভাবে দুনিয়ার ভিতরে আমার ভাইয়েরা যে সমস্ত কাজগুলো আছে, একটা গাছ আপনি রাস্তার কাছে রোপণ করে দিলেন, মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে, রোদ্রে গাছের ছায়ের নিচে একটু আরাম করে বসবে, হাট বাজার করে দিলেন, এগুলো হইল ওয়ামিলুস সালিহাতের অন্তর্ভুক্ত। জোরে বলেন ঠিক না বে ঠিক? সুতরাং ঈমান আনার পরে যারা এই ভালো ভালো কাজগুলো জমিনের ভিতরে করবে, আল্লাহ পাক বলেন কানাত লাহুম, অবশ্যই তাদেরকে দেওয়া হবে। কি দেওয়া হবে? জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এমন এক জান্নাত তোমাদেরকে দেওয়া হবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত থাকবে। জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, এমন এক জান্নাত দেওয়া হইবে, কোন জান্নাত? জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
জান্নাত আল্লাহ বানাইছে কয়টা? জোরে বলেন কয়টা?
কয়টা?
আটটা। জোরে কোন কয়টা?
আটটা। কয়টা?
আটটা জান্নাত বানাইছে।
আটটা জান্নাত বানাইছে।
এই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস।
এই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন জান্নাত জোরে বলেন?
বলেন জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতটা সবচাইতে বড়।
এই জান্নাতটা সবচাইতে বড়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে বান্দার সঙ্গে এই জান্নাতুল ফেরদাউসের মেহমান যারা হবে নবীরা, জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে শহীদরা, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা আজমাইনরা এই জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে বান্দার সঙ্গে এই জান্নাতুল ফেরদাউসের যারা হবে নবীরা, জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে শহীদরা, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা, জান্নাতুল ফেরদাউসের
জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে নবীরা, সিদ্দিকিন, সলিহিন, শুহাদা আজমাইন, এই সমস্ত দামি দামি লোক যদি জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়, বাসিন্দা হয়, আল্লাহ পাক তাদের সাথে যোগ করছে।
তাহলে নবীরা, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা আজমাইন, এই সমস্ত দামি দামি লোক যদি জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়, বাসিন্দা হয়, আল্লাহ পাক তাদের সাথে করছে।
এই দুনিয়ায় যারা ভালো ভালো কাজ করবে ঈমান আনার পরে, আল্লাহ বলে তাদেরকেও জান্নাতুল ফেরদাউসের মেহমান বানানো হবে।
এই দুনিয়ায় যারা ভালো ভালো কাজ করবে ঈমান আনার পরে আল্লাহ বলে তাদেরকেও মেহমান বানানো হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন এক জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর নদী সমূহ প্রবাহিত থাকবে।
এমন এক জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর নদী সমূহ
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন নদী থাকবে, একটা থাকবে দুধের নদী, একটা থাকবে মধুর নদী, একটা থাকবে সারাবান তাহুরা শরবতের নদী।
থাকবে, একটা থাকবে, একটা থাকবে, একটা থাকবে শরবতের নদী।
জোরে বলেন না আল্লাহু আকবার। আর এমন পানি, যে পানি বাবা, যে পানিটা আল্লাহ পাক এই নদীটা, যে পানির নদীটা থাকবে ওই জায়গার ভিতরে, আরে দুধ মধু পানি শরবত এইরকম চারটা নদী প্রবাহিতমান থাকবে।
আর এমন পানি, যে পানি বাবা, যে পানিটা আল্লাহ পাক পানি থাকবে ওই জায়গার ভিতরে। আরে পানি শরবত, এইরকম চারটা থাকবে।
বলে বান্দা এই জান্নাতের ভিতরে যখন ঢুকবে, এই ঘরের ভিতরে যখন ঢুকবে, বান্দা কতদিন থাকবে?
বলে বান্দা এই জান্নাতের ভিতরে যখন ঢুকবে, এই ঘরের ভিতরে যখন ঢুকবে, বান্দা থাকবে।
আল্লাহ বলে খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ বলে খালিদিনা
জোরে কোন আল্লাহু আকবার। বলে সেখানে যখন জান্নাতের ভিতরে ঢুকবে, চিরদিন সেখানে অবস্থান করবে, সেখান থেকে কেউ বেরিয়ে আসবে না।
বলে সেখানে যখন জান্নাতের ভিতরে ঢুকবে, চিরদিন সেখানে অবস্থান করবে, সেখান বেরিয়ে আসবে না।
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন এক জান্নাত, যে জান্নাতের ভিতরে গেলে, জান্নাতের ভিতরে প্রবেশ করলে পরে আপনাকে রোদ দিয়ে সে জান্নাতের ভিতরে আপনার জ্বালাতন করবে না, রোগ এসে পীড়া দিবে না, কারো ঠান্ডা লাগবে না, কারো মাথার ব্যথা হবে না, কারো চুল পাকবে না, শরীরের চামড়া ডিলবে না, কোনো দিন দাড়ি গজাইবে না, আর কোনোদিন মানুষটা বৃদ্ধ হবে না, একবারে একরের যুবক থাকবে।
জান্নাত, যে জান্নাতের ভিতরে গেলে, জান্নাতের ভিতরে করলে পরে আপনাকে রোগ দিয়ে সে জান্নাতের ভিতরে আপনার করবে না, রোগ এসে দিবে না, ঠান্ডা লাগবে না, কারো হবে না, কারো চুল পাকবে না, শরীরের চামড়া দিবে না, না, আর মানুষটা হবে না, একবারে একরের বলেন না আল্লাহ।
জোরে বলেন না আল্লাহু আকবার। এমন এক জান্নাত দেওয়া হবে।
এমন এক জান্নাত দেওয়া হবে।
আল্লাহ বলেন হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম ফাবিআইয়ি আলাই
আল্লাহ বলেন
রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আল্লাহ বলে ওই জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে, আল্লাহ বলে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তাদেরকে হুর দিয়ে গেলমান দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাদর সম্ভাষণ, তোমাকে আনন্দ দেওয়া হবে।
আল্লাহ জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে, আল্লাহ বলে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তাদেরকে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে
জোরে কন্যা আল্লাহু আকবার।
দেওয়া হবে। আল্লাহু আকবার।
কেমন হুর দেওয়া হবে সেখানে?
সেখানে বলা হয়েছে
বলা হয়েছে লুলু ওয়াল মাকনুন, যেমন ঝিনুকের ভিতরে মুক্তা লুকায়িত থাকে, এটা দেখা যায় না।
যেমন ঝিনুকের ভিতরে থাকে, দেখা যায় না।
আল্লাহ বলে এমন পুতে পবিত্র হুরিদেরকে আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়ে রেখেছি জান্নাতের ভিতরে।
আল্লাহ বলে এমন পবিত্র আমি আল্লাহ তোমাদের বানিয়ে রেখেছি জান্নাতের ভিতরে, তাদের পায়ের তাদের উপরের যন্ত্রণা শুনে নাই, কোনো মানুষও শুনে নাই, শুনে নাই।
তাদের পায়ের তাদের নুপুরের ঝনঝনানি কোনো জিন শুনে নাই, কোনো মানুষও শুনে নাই, পৃথিবীর কোনো কিছু শুনে নাই। আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ পুতে পবিত্র করে বানিয়ে গোপনে যেই রকম ঝিনুকের ভিতরে মুক্তা লুকায়িত থাকে, কেউ দেখে না, কেউ দেখে না।
আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ করে বানিয়ে গোপনে যেই রকম ঝিনুকের ভিতরে থাকে কেউ দেখে না।
আল্লাহ বলে আমি আল্লাহ এদেরকে এইভাবে বানিয়ে গোপনে রেখে দিয়েছি।
আল্লাহ বলে আমি আল্লাহ এদেরকে বানিয়ে
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ।
ওই জান্নাতের হুরি আল্লাহ পাক জান্নাত আমাদের দান করুক, সকলে বলেন না আমিন।
ওই জান্নাতের আল্লাহ আমিন।
ওই জান্নাত আমরা চাই, চাই কিনা জোরে বলেন?
ওই জান্নাত আমরা জোরে বলেন, কে কে চাই আমরা?
কে কে চাই আমরা? সবাই আমরা জান্নাত চাই।
সবাই আমরা জান্নাত চাই।
আল্লাহ পাক আমাদের জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাক, সকলে বলেন না আমিন।
আল্লাহ পাক আমাদের মেহমান বানায়।
আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
এমন এক জান্নাত আল্লাহ তাআলা দিবে।
তাআলা দিবে।
ও বন্ধু, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফাদাখালাল জান্নাহ।
ও বন্ধু,
দেখেন, একটা মসজিদ যে ব্যক্তি বানাই দিল, হোক না সেটা পাখির বাসার নেই ছোট, যে ব্যক্তি একটা আল্লাহর ঘর মসজিদ বানাই দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আর তার জন্য জান্নাতের ভিতরে একটা বিলাসবহুল স্বর্ণের বাড়ি বানায় দেওয়া হবে।
দেখেন একটা মসজিদ বানিয়ে দিল, সেটা পাখির বাসার ছোট, যে ব্যক্তি একটা আল্লাহর ঘর বানিয়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আর তার জন্য জান্নাতের ভিতরে একটা বিলাসবহুল দেওয়া হবে।
জোরে কন্যা আল্লাহু আকবার। যে ঘরটা তৈরি করে দেওয়া হবে, যে বাড়িটা তাকে দেওয়া হবে, বরাদ্দ দেওয়া হবে, সেই ঘরের দরজা হবে 60,000, জানালা হবে।
যে ঘরটা তৈরি করে দেওয়া হবে, যে বাড়িটা তাকে দেওয়া হবে, দেওয়া হবে, ঘরের
জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে ঘর হবে কত বড়?
ঘর হবে কত বড়?
কয় শতে শতে স্প্রিং এর গদি থাকবে সেখানে, আর সেগুলো থাকবে স্বর্ণের।
সেখানে আর
জোরে কন্যা আল্লাহু আকবার।
আকবার থাকবে, স্বর্ণের থাকবে,
কি থাকবে? স্বর্ণের থাকবে। কোন দুনিয়ার কাঠ দিয়া বাঁশ দিয়া তৈরি করা না, স্বর্ণের ওই রকম খাট দেওয়া হবে, স্প্রিং এর গদি স্বর্ণের থাকবে।
না, স্বর্ণের ওই রকম হবে, স্বর্ণের থাকবে।
আমার বন্ধুরা, আর ওই জায়গার ভিতরে আর জান্নাতের ভিতরে যে স্বর্ণের খাটগুলো দেওয়া হবে, এক একটা করে খাটের ভিতরে 70টা করে মখমলের জান্নাতি চাদর বিছানো থাকবে।
আমার আর জায়গার ভিতরে আর দেওয়া হবে, এক একটা করে খাটের ভিতরে 70টা করে
জোরে বলেন না আল্লাহু আকবার।
থাকবে।
এত সুন্দর হবে সেই জান্নাত, অটোমেটিক বাতি জ্বলতে থাকবে, আরে কোনো কারেন্ট সুইচ দিতে হইবে না, অটোমেটিক সেখানে দিনও না রাতও না, কিচ্ছুই আপনি বুঝবেন না, সেখানে শুধু আনন্দ আর আনন্দ।
এত সুন্দর হবে সেই জান্নাত, অটোমেটিক বাতি থাকবে, আর কারেন্ট হইবে না, অটোমেটিক সেখানে না, কিছুই আপনি বুঝবেন না, সেখানে শুধু আনন্দ।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন সুন্দর এক জান্নাত আমাদেরকে দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
এমন সুন্দর জান্নাত আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক সেই জান্নাত রহমান বানান।
আমাদেরকে আল্লাহ পাক সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাক, সকলে পড়েন আমিন।
সকলে বলেন আমিন।
তাহলে ওই জান্নাতের ফেরদাউসের মেহমান আমরা হতে চাই সবাই, জোরে কোন ঠিক না বে ঠিক?
তাহলে ওই জান্নাত আমরা সবাই ঠিক না বেঠিক?
ওই জান্নাতের মেহমান হইলে এক নম্বরে কি করতে হবে?
ওই জান্নাতের মেহমান হইলে এক করতে হবে, ঈমান কার উপরে জোরে কর
ঈমান আনতে হবে। কার উপরে? জোরে কোন? আল্লাহর উপর ঈমান আনতে হবে।
হবে।
আল্লাহর উপরে যখন আমি আর আপনি ঈমান আনবো, ঈমানটা যারা আনছে বন্ধুরা আমার, সাহাবায়ে আজমাইন আল্লাহর উপরে ঈমান এনেছে, তাদের প্রতি ঈমান আনার কারণে স্টুল রিমার তাদের উপর দিয়া চালায় দেওয়া হয়েছে।
আল্লাহর যখন আমি আর আপনি ঈমান আনবো, ঈমানটা যারা আনছে বন্ধুরা আমার, সাহাবায়ে আজমাইন আল্লাহর ঈমান এনেছে, তাদের ঈমান আনার কারণে ঈমান তাদের হয়েছে।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
তবে ঠিক কত কষ্ট তাদের দেওয়া হয়েছে সাহাবীদেরকে।
কত কষ্ট তাদের দেওয়া হয়েছে সাহাবীদেরকে। উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
একমাত্র ঈমান এনেছে আল্লাহর উপরে।
একমাত্র
জোরে বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আমরা তো ইসলামটাকে সস্তায় পেয়েছি, কষ্ট করতে হয় নাই, কিন্তু ওই ইসলাম কত কষ্ট করে আল্লাহর নবীজি এই দিন প্রতিষ্ঠিত করেছে, ইসলাম প্রতিষ্ঠিত করেছে।
আমরা তো ইসলামটাকে সস্তায় পেয়েছি, হয় নাই, ইসলাম কত কষ্ট করে আল্লাহর নবীজি এই দিন করেছে, ইসলাম প্রতিষ্ঠিত করেছে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, সে কথা আমরা ভুলে গিয়েছি, কত নির্যাতিত হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাইয়া, কোরআনের রাজ, কোরআনের হুকুম কায়েম করতে যাইয়া কত কষ্ট আমার নবীজির করতে হয়েছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সে কথা আমরা ভুলে গিয়েছি। হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে কোরআনের কায়েম করতে যায় কত কষ্ট আমার নবীজির হয়েছে।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, হাবশি গোলাম, কালো কাকের মতো তার চেহারাটা, তার উটগুলো অনেক পুট ছিল, অনেক বাড়ি ছিল, পাগুলো ছিল একেবারে সমান, কালো কুচকুচে চেহারা।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা দেখেন, হাবশি গোলাম, কালো কাকের চেহারাটা, তার উটগুলো অনেক উট ছিল, অনেক বাড়ি ছিল, পা একেবারে সমান, কালো চেহারা।
হযরত বেলাল নবীর প্রতি ঈমান আনলো, আল্লাহর প্রতি ঈমান আনলো, আর হযরত বিলালের উপরে নির্যাতন নেমে আসলো।
বেলাল নবীর প্রতি ঈমান আল্লাহর আনলো, আর বিলালের উপরে
জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
ভাইরা, হযরত উমাইর বিন খালফ, উমাইর বিন খালফের গোলাম, এক মহিলা, এক মহিলার গোলাম ছিলেন।
উমাই বিন খালফের গোলাম, একজন একজন মহিলার গোলাম ছিলেন। আমার ভাইরা, একজন মহিলার গোলাম ছিলেন।
ভাইরা, মহিলার গোলাম
গুনগুন গুনগুন করে মনে মনে আমার নবীর সেই গান গায়ে।
করে মনে মনে আমার নবী
শুনে বলেন না আল্লাহু আকবার। হযরত বিলাল বলে ইসলাম কবুল করেছে, কলেমা পড়েছে, মুসলমান হয়েছে।
বিলাল বলে ইসলাম কবুল করেছে, কলেমা হয়েছে, বলে আগুন আর থাকবো।
বলে আগুন আর কতদিন আমি চাপা দিয়া থাকবো। হযরত বেলালের ব্যাপারে অনেকে যে উমাইয়া বিন খালফের কাছে রিপোর্ট দিল, বলে তোমার বেলাল যেন কার কাছে যাতায়াত করে রাতের আধারে।
বিলালের ব্যাপারে অনেকে বলে বেলাল
এই রিপোর্ট শোনার সঙ্গে সঙ্গে উবাই বিন খালফ বললেন, ডেকে বিলাল, তুমি কি মুহাম্মাদের দরবারে যাও, ওঠা বসা করো? হযরত বিলাল বলে, আর কতদিন আমি বুকে আগুন চাপা দিয়া রাখবো? হযরত বিলাল বললেন সাহসের সহিত, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি উঠা বসা করি। জোরে কন্যা আল্লাহু আকবার। বলে, তাহলে তুমি কি মুসলমান হয়েছো, ইসলাম কবুল করেছ? হযরত বিলাল বলল, হ্যাঁ, আমি তার হাতে হাত দিয়ে তাওহীদের সুধা পান করেছি। জোরে বলেন না আল্লাহু আকবার। উবাই বিন খালফ আবু জেহেলকে ডেকে বললেন, ও লিডার নেতা, বিলাল যে মুসলমান হয়ে গেছে, মুহাম্মদের কলেমা পড়েছে, এই দোষ কিন্তু আমার না, তোমার কাছে বললাম, তুমি কেমনে সারাইবা, কি করবা তুমি বুঝো। আর আবু জেহেল সঙ্গে সঙ্গে যুবকদেরকে লাগাই দিল বিলালের পিছনে, আর বিলালকে অত্যাচার, বিলালের উপরে অত্যাচার শুরু হয়ে গেল। আমার ভাইরা, অত্যাচার শুরু হয়ে গেল, এমন ভাবে বিলালকে পিটানো শুরু হয়ে গেল। মারতে মারতে হযরত বিলালের শরীর থেকে বন্ধুরা মা রক্ত প্রবাহিত করলো, চামড়াগুলো খসে যাইতেছে। হযরত বিলাল বলে, আহাদান আহাদান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এইভাবে অত্যাচার শুরু করলেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মারছে, কলেমা ছেড়ে দাও। হযরত বিলাল এক মুহূর্তের জন্য সেই কলেমাটা পড়ে নাই। হযরত বিলালকে ধরিয়া এরপরে বলা হয়েছে, উত্তপ্ত মরুভূমিতে নিয়ে যাও বিলালকে। হাত পায়ে রশি দিয়া বেঁধে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ায়ে বুকের মধ্যে একটা পাথর চাপা দেওয়া হয়েছে। হযরত বিলালের জিহ্বাটা টাইনা বের করে একটা পেরেক দিয়ে দেওয়া হয়েছে, যে জিহ্বা দিয়া ওই কলেমা জপস, ওই আল্লাহর নাম নস। হযরত বিলাল যাতে নাম না নিতে পারে এই জন্য জিহ্বাটা টেনে বের করে জিহ্বার ভিতরে পেরেক লাগায় দেওয়া হয়েছে। কত কষ্টের ইসলাম যে আমার ভাইরা। সেই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্টের পরেও বলে, আহাদান আহাদান আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমি সাক্ষ্য দিতেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এত কষ্ট করেছে বন্ধুরা আমার, সেই ইসলাম আমরা পেয়েছি অনেক সস্তায়। জোরে কোন ঠিক না বে ঠিক? কষ্ট করতে হয় নাই, কত কষ্ট করেছেন আমার নবীজি। আমার নবীজি এই দিন প্রচারের জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কলেমার দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য কত কষ্ট করেছে রে আমার ভাই। আবু জেহেলের দরবারে আল্লাহ নবীজি দাওয়াত নিয়ে গিয়েছে, একবার নয়, দুইবার নয়, প্রায় 450 বারের মতো কলেমার দাওয়াত দিয়ে আবু জাহেলের ঘরে গিয়েছে। আমার ভাইরা, আমরা কেমন মুসলমান হইলাম? ওই নবীর কলেমার জন্য, নবীর জন্য আমাদের মায়া লাগে না। একটু মহব্বতে জিকির দিয়ে সামনে এসে বসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। সামনে এসে বসেন, সামনে, সামনের দিকে আসেন, পিছন দিকে সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে পড়েন, জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা দেখেন, তাইলে কত কষ্ট করেছে আমার দয়াল নবীজি। আবু জেহেলের বাড়িতে দাওয়াত দিয়ে গিয়েছে, আবু জেহেল কার ধাক্কা দিয়ে আমার নবীরে ফেলে দিয়েছে জমিনের ভিতরে, আরে জামা টেনে ছিঁড়ে দিয়েছে, মুখের ভিতরে শরীরের ভিতরে ধুলা বালিগুলো মেখে দিয়েছে। বলে তুমি অন্য জায়গায় কি জায়গা পাও না, তুমি আমার কাছে দাওয়াত নিয়ে আসো। আমার নবীজি অপমান অপদস্থিত লাঞ্ছিত পদদলিত হওয়ার পরেও আমার নবীজি কলেমার দাওয়াত বাদ দেয় নাই। আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী সেই আবু জেহেলের বাড়িতে গেছে কলেমার দাওয়াত দেওয়ার জন্য। আবু জেহেল অত্যাচার করেছে, আমার নবীজি ফিরে আসছে। মা খাদিজাতুল কুবরা একমাত্র সঙ্গী। ভাইয়ের আমার, সেই খাদিজাতুল কুবরার কাছে আসছে। খাদিজাতুল কুবরা আমার নবীরে দেখিয়া, আমার নবীরে দেখিয়া দুই চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। নবী গো, কে আপনাকে এরকম করেছে? বলে আমি আবু জেহেলের দরবারে গিয়েছিলাম দাওয়াত দেওয়ার জন্য, আমাকে এইভাবে লাঞ্ছিত করেছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জোরে ধরে কান্দে, আমার নবিও চোখের পানি জড়ায়। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি থাকতেই আপনাকে যে অপমান অপদস্থ করতেছে, আমি যদি আপনার আগে চলে যাই, না জানি কি ব্যবহার আপনার জন্য আপনার সাথে করবে। আমার ভাইরা, এই জন্য কালেকশন করুন।